আবারও সংসদে সিম কোম্পানিদের দুই দিলেন ব্যারিস্টার সুমন ব্যারিস্টার সুমনের কঠিন হুঁশিয়ারি নিয়ে আজকের ভিডিও ইদানিং সিম কোম্পানিদের যে ধরনের পালতুতামি শুরু করেছে সেই বিষয়ে কঠিন পদক্ষেপ নেওয়ার কথা বললেন প্রধানমন্ত্রীকে আজকের ভিডিও জুড়ে আপনারা সেটাই দেখবেন এজন্য আজকের ভিডিওটি নাটেনে পুরো পুরো দেখার অনুরোধ রইল বিশেষ করে যারা ব্যালিস্টের সুমনকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন আমরা ডিজিটাল বাংলাদেশে অনেক দূরে গিয়েছি আমরা ইন্টারনেট স্পিড স্পিডে আপনারা 142 টি দেশের মধ্যে গত বছর 126 তম ছিলাম এর আমরা আরো ডেভেলপ করে 111 তে সম্ভবত আসছি

বাংলাদেশে ইন্টারনেটের যে ব্যয় মূল্য এটি পৃথিবীর অন্যতম আর কি সস্তা দামে আমরা ইন্টারনেট কিনতে পারি যার অবদান আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার এবং মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব অজিত জয়ের কারণ আজ থেকে পনেরো বছর আগে বাংলাদেশে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা ছিল মাত্র পঞ্চাশ লাখ মানুষের স্পিকার এবং তখন ইন্টারনেট পার এমবিপিএস এর দাম ছিল পঁচাশি হাজার টাকা এবং ঢাকার বাইরে কোনো ব্রডব্যান্ড কানেক্টিভিটি ছিল না মোবাইল নেটওয়ার্ক তখন এখন যেই ফিফথ জেনারেশনে আমরা আছি এটা কিন্তু সেকেন্ড জেনারেশনে ছিল অর্থাৎ মোবাইলে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারতাম না সেইখান থেকে কিন্তু এখন ইন্টারনেট আমরা পার এম বিপিএস পঞ্চাশ টাকায় নামিয়ে আনতে পেরেছি এবং বাংলাদেশি ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা তেরো কোটিতে উন্নীত করতে পেরেছি এবং ঢাকা থেকে বিভাগ জেলা উপজেলা হয়ে এখন ইউনিয়ন এমনকি আপনি যদি প্রত্যন্ত চ কিংবা দ্বীপ কিংবা পাহাড় যেখানেই যান বাংলাদেশের আটানব্বই শতাংশ ভূখণ্ড এখন ফোর্থ জেনারেশন মোবাইল নেটওয়ার্ক আওতায় এসেছে এখন উনিশ কোটি সিম ব্যবহারকারী কিন্তু এই যে মোবাইল ফোনের যে বিপ্লব ইন্টারনেট ব্যবহারের যে বিপ্লব এটি কিন্তু সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার দূরদর্শী নেতৃত্বের ফলে দর্শক আপনারা পুরো বক্তব্যটি শুনেছেন কিভাবে ব্যারিস্টার সুমন সিম কোম্পানিগুলোকে দুয়ে দিলেন সংসদে দাঁড়িয়ে তো সংসদে দাঁড়িয়ে যেহেতু সিম কোম্পানিদেরকে দিলেন ব্যারিস্টার সুমনের বক্তব্য সাথে আমি সহমত পোষণ করছি যেহেতু আমরাও এইভাবে আসলে অনেকভাবে প্রতারিত হচ্ছি সিম কোম্পানিদের কাছ থেকে তো আপনারা কে কে চান সিম কোম্পানিগুলো ঠিক হোক মানে যেভাবে মানুষের কাছ থেকে টাকা নেয় যেভাবে প্লাগজি নেয় যেভাবে ইন্টারনেটের প্যাকেজগুলো দেয় এগুলো যাতে সঠিক থাকে তো এই ছিল আজকের ভিডিও সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ